আসসালামু আলাইকুম, elegant property পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে এসেছি বনশ্রীতে। বনশ্রীতে একটি কন্ডোমিনিয়াম প্রজেক্টের একটি প্রপার্টি আপনাদেরকে দেখানোর জন্য এসেছি, যেটা এই মুহূর্তে আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় আছে এবং এই প্রপার্টিটি হ্যান্ডওভার দিবে হচ্ছে 2025-এর ডিসেম্বর মাসে। এখানে প্রপার্টির সাইজ হচ্ছে 1500 স্কোয়ার ফিট, লিফটের 2 অর্থাৎ তিনতলায় একটি প্রপার্টি আপনাদেরকে দেখাবো। এরকম ধরনের সম্পূর্ণ রেডি এবং আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় আছে এরকম প্রপার্টি বিক্রয়ের বিজ্ঞাপন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনার প্রপার্টি বিক্রয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01913225522 এই নাম্বারটিতে। তো আমরা এখন সরাসরি অ্যাপার্টমেন্টের মূল ভিডিওতে চলে যাই। আমরা এই মুহূর্তে কমন এরিয়াতে আছি। কমন এরিয়াতে এখানে পাবেন একটি রেগুলার স্টেয়ার পাবেন এবং দুইটা লিফট পাবেন। G+9 একটি বিল্ডিংয়ের লিফটের 2 অর্থাৎ তিনতলা একটি প্রপার্টি আপনাদেরকে দেখাবো। অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্সে চলে এসেছি। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মূল এন্ট্রেন্স এবং দুই ফ্ল্যাটের মাঝখানে যে ভয়েড এরিয়া আছে সেই ভয়েড এরিয়াটি এটি। আমরা প্রপার্টি শুরুতে এখানে আপনারা ড্রয়িং স্পেসটা পাচ্ছি এবং সামনে পাচ্ছি ডাইনিং স্পেস এবং সাথে আরও পাচ্ছি ফ্যামিলি লিভিংয়ের স্পেস। আমি শুরুতেই আপনাদেরকে রুম ডিস্ট্রিবিউশনটা একটু দেখানোর ট্রাই করব। আমরা মূল এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করেছি, এটা ছিল মূল এন্ট্রেন্স। আমরা পরবর্তীতে পেয়েছি এখানে ড্রয়িংয়ের স্পেস এবং ড্রয়িংয়ের সাথেই আছে ডাইনিংয়ের স্পেস, ডাইনিংয়ের সাথেই আছে ফ্যামিলি লিভিং এবং ডাইনিংয়ের ঠিক ডান সাইডেই থাকছে কিচেন এরিয়া এবং এখানে থাকছে মাস্টার বেড এবং এটা থাকছে সেকেন্ড বেড এবং ফ্যামিলি লিভিংয়ের বাম সাইডে থাকছে এই অ্যাপার্টমেন্টের 3 নাম্বার বেডরুম। আমরা রুম ডিস্ট্রিবিউশনটা একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম। আমরা সরাসরি এখন রুম থেকে যে ভিউটা পাবেন সেটা এবং আরও কিছু বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আমরা শুরু করছি কিচেন এরিয়াটা দিয়ে। এটা হচ্ছে কিচেন এরিয়া। কিচেন এরিয়াতে জানালা থাকছে এবং যেহেতু প্রপার্টিটা এখনও আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় আছে, আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে আপনারা ইউটিলাইজ করতে পারবেন। আপনার দরকার হলে কোনো ওয়াল রাখতে চান বা ওয়াল সরিয়ে ফেলতে চান, সে সুযোগটা এখনও আছে। ফিটিং ফিচার্সের সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে এখানেও, যেহেতু এখনও মোটামুটি 1 বছর পরে এটা হ্যান্ডওভার দেওয়া হবে। তো আমরা কিচেন রুমটা আপনাদেরকে দেখিয়েছি, আমরা অ্যাপার্টমেন্টের থার্ড বেডরুমটা আপনাদেরকে দেখাচ্ছি এখন। এবং তার আগে আপনাদেরকে দেখাই এই অ্যাপার্টমেন্টের কমন যে ওয়াশরুম আছে, এটা হচ্ছে কমন ওয়াশরুম।
যথেষ্ট স্পেস এখানে পাবেন এবং সাথে আছে স্টোরেজের ব্যবস্থা। এবং এটা হচ্ছে থার্ড বেডরুম। থার্ড বেডরুমে থাকছে একটি জানালা থাকছে এবং একটি ব্যালকনি থাকছে। ব্যালকনি থেকে বাইরের ভিউটা আপনারা এটা পাবেন। আমরা চলে যাব প্রপার্টির পরবর্তী অংশে। আমরা পুনরায় ডাইনিং স্পেসে ফিরে এসেছি এবং এই মুহূর্তে আমরা সেকেন্ড বেডটা আপনাদেরকে দেখাচ্ছি। সেকেন্ড বেডরুমে থাকছে দুটা জানালা থাকছে এবং একটি অ্যাটাচড ওয়াশরুম থাকছে এবং প্রত্যেকটা ওয়াশরুমের উপরে স্টোরেজের ব্যবস্থা আছে। এই যে পাশে যে খালি প্লটটি দেখছেন, এটাও তাদের প্রজেক্ট। এখানে খুব দ্রুতই আন্ডার কনস্ট্রাকশন কাজ শুরু করা হবে এবং মাঝখানে একটি রোড পাবেন। রোডের অপর সাইডেও তাদের প্রজেক্ট। যেহেতু এটি একটি কন্ডোমিনিয়াম প্রজেক্ট, 66 কাঠা ল্যান্ডের উপরে 6টা টাওয়ার করবে। অলরেডি একটি টাওয়ারের স্ট্রাকচার বা গাঁথনির কাজ সব কমপ্লিট। পরবর্তী টাওয়ারের কাজ তারা শুরু করেছে, সেটিও আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করব। এবং সর্বশেষ যে আইটেম, মাস্টার বেডরুমটা আপনাদেরকে দেখাচ্ছি। মাস্টার বেডরুমে এখানে থাকছে একটি ব্যালকনি থাকছে, একটি জানালা থাকছে এবং একটি অ্যাটাচড ওয়াশরুম থাকছে। এবং এই ওয়াশরুমের উপরেও স্টোরেজের ব্যবস্থা আছে, যেটা ডাইনিং রুম থেকে এন্ট্রেন্সটা রেখেছে। এটা হচ্ছে ওয়াশরুম। তো এটা ছিল বনশ্রীতে, বনশ্রী সি ব্লকে একটি কন্ডোমিনিয়াম প্রজেক্টের একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং মাস্টার বেডরুম থেকে আপনারা এই ভিউটা পাবেন। তো এই প্রপার্টি যদি আপনার রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আপনার রিকোয়ারমেন্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত প্রপার্টি বিক্রয়ের বিজ্ঞাপন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।